আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই থেকে উজবেকিস্তান, উজবেকিস্তানের রাজধানী সমরখন্দে আছি। তো এ নিয়ে কয়েকটা ভিডিও করেছি। এই ভিডিওতে বলবো হচ্ছে আপনাদের কী কী লাগবে এবং কিভাবে আপনারা খুব সহজে দুবাই মানে সংযুক্ত আরব আমিরাত থেকে এই উজবেকিস্তানে ভ্রমণ করবেন। আমি এসেছি এখন বর্তমানে, এটা হচ্ছে উজবেকিস্তানের একটা সিটি হচ্ছে সমরখন্দ। এটা রাজধানী কিন্তু এটা না, সমরখন্দ না, তাশকেন্দ। তাশকেন্দেও যাওয়া ছিল, তবে আমি চেয়েছিলাম যে একসাথে দুটো কান্ট্রি ঘুরবো, আর সেক্ষেত্রে সমরখন্দ হচ্ছে বেস্ট চয়েস। কেন এখান থেকে মাত্র আধা ঘন্টার রাস্তা আপনার হচ্ছে বাই ট্যাক্সি তাজিকিস্তান বর্ডার। তো সেই বর্ডারে আমরা চলে যেতে পারি খুব সহজে, মানে কোনো ঝামেলা ঝক্কি ঝামেলা ছাড়া। তো এই জন্য আসলে এই ভিডিওটা বানানো। তো যারা ইউএইতে আছেন, মানে দুবাই, সংযুক্ত আরব আমিরাত সহ যে কোনো আমিরাতে আছেন, আপনার কাছে একটি ভ্যালিড এমিরেটস আইডি আপনার হাতে আছে, তো সে কিন্তু চাইলে ইচ্ছা করলেই বাংলাদেশি ন্যাশনাল ইচ্ছা করলেই এই সুযোগটা নিতে পারে ভিসা অন অ্যারাইভাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ইউএই ন্যাশনালদের জন্য অনেকগুলো দেশ ভিসা অন অ্যারাইভাল সুযোগ সুবিধা দিয়ে থাকে, তবে সবাই কিন্তু ভিসা যে ফি আছে ফিটা নেয়। কিন্তু উজবেকিস্তান এমন একটা কান্ট্রি, এখানে কিন্তু ভিসার জন্য কোনো টাকা লাগে না। একটা চমৎকার স্ট্যাচু এখানে দেখা যাচ্ছে, চারজন বসে গান বাজনা করছে, যদি তিনজন দেখা যাচ্ছে, আমি একটু দূর থেকে দেখাই। আচ্ছা, এখন মনে হয় দেখা যাচ্ছে যে আসলে চারজনই আছে এখানে। তো যেটা বলছিলাম যে উজবেকিস্তান এমন একটা দেশ যেখানে হচ্ছে আপনার ভিসা ফি যেটা আছে, ভিসা ফি মওকুফ করা, ভিসা ফি জিরো। তো কী কী ডকুমেন্টস লাগে আসলে কথা না বাড়িয়ে শর্টকাটে আপনাদেরকে বলে দিই। ডকুমেন্টস হচ্ছে আপনার বেসিক যে ডকুমেন্টসগুলো দরকার হচ্ছে, একটা আপনার পাসপোর্ট থাকতেই হবে। প্রচুর ঠান্ডা, হাত আসলে জমে যাচ্ছে, এক হাতে ধরে রাখাও ট্রাফ। প্রথম হচ্ছে ট্রাভেল ডকুমেন্টস হিসেবে আপনার একটা পাসপোর্ট দরকার আছে। পাসপোর্টটা কমপক্ষে 6 মাস ভ্যালিড হতে হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে ইউএইতে আপনার বৈধ রেসিডেন্স কার্ড থাকতে হবে এবং এই কার্ডের মেয়াদ কমপক্ষে 3 মাস থাকতে হবে যেদিন আপনি এখান থেকে ত্যাগ করে চলে যাবেন। উজবেকিস্তান থেকে যাওয়ার ডেটটা 3 মাস আপনার সেই ভ্যালিডিটি থাকতে হবে। অনেক ভাই আছে যারা বলে 6 মাস লাগে, 6 মাস লাগে, আসলে 6 মাস লাগে না। আমি নিজে ভ্রমণ করেছি, আমার এমিরেটস আইডির মেয়াদ 6 মাস নেই, 4.5 মাসের মতো আছে। সুতরাং 6 মাস যে লাগে না, এই ব্যাপারটা আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারছি। এর পাশাপাশি একটা হোটেল বুকিং আর রিটার্ন এয়ার টিকিট তো লাগবে অবশ্যই, যেহেতু আপনি এখানে আসবেন। আর আমি সবাইকে সাজেস্ট করবো যারা ইউএই থেকে ট্রাভেল করবেন, উইজ এয়ার আবুধাবি থেকে ট্রাভেল করেন, ঠিক আছে। যারা আবুধাবি আছেন তাদের জন্য তো ওকে, দুবাই যারা আছেন তাদের জন্য সুবিধা। জাস্ট আপনার হচ্ছে 50 দিরহাম অতিরিক্ত লাগবে। কেন? কারণ আবুধাবি আসা যাওয়া, আবুধাবি কীভাবে আসবেন যাবেন, একটা নল কার্ড নিয়ে নেবেন বাসের আরটিএর, এবং সেই কার্ডটা দিয়ে আপনি ম্যাক্স থেকে বলতে যেটা আল জাফিলিয়া বাস স্টপ সেখান থেকে আসতে পারেন। যারা জাবেল আলী আছেন জাবেল আলী থেকে সেখান থেকে আসতে পারেন, ইবনে বতুতা থেকে। তো রেগুলারলি দিন রাত 24 ঘন্টায় বাস চলে। আমি তো রাতের বাসে বেশি আছি, কারণ অধিকাংশ ফ্লাইটগুলো হয় ভোর 5টায়, 6টায়, 7টায়, 3 ঘন্টা আগে আপনার চেক ইন ওপেন হয়ে যায়। তো এই দৃশ্যগুলো দেখুন, আসলে কথার মাঝে প্রচুর বরফ টরফ সব কিছু দেখতে খুব সুন্দর, আর পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে এখানকার।
তো যাই হোক, যে কথায় ছিলাম যে রিটার্ন এয়ার টিকিট, একটা হোটেল বুকিং, আর হচ্ছে আপনার ওই এমিরেটস আইডি এবং পাসপোর্ট, মাত্র 4টা ডকুমেন্টস হলে আপনি খুব সহজেই আসতে পারেন, ঠিক আছে। যদিও এই উজবেকিস্তানের এয়ারপোর্টে আপনাকে জিজ্ঞাসা করা, আমাকে তো জিজ্ঞাসা করেনি অ্যাকচুয়ালি রিটার্ন, আমি কিছুই দিইনি, আমার পাসপোর্ট এবং এমিরেটস আইডিটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকগুলো দেশ ভ্রমণ করেছি, এই জন্য উনি ওই স্টিকার সিল স্ট্যাম্প দেখে কিছু আর জিজ্ঞাসা করেনি, জাস্ট ওই একটা সিল দিয়ে welcome করে দিয়ে দিল। তো আপনাদেরকে হয়তোবা কিছু জিজ্ঞাসা করতে পারে, সেই হিসাবে সমানে $200-300 সাথে নিয়ে আসতে পারেন এবং নিয়ে আসাটাই উচিত, কারণ এখানে আসতে এলে তো আপনি $50-100 অবশ্যই ব্যয় করবেন। আর বাকি এয়ার টিকিট বললাম যেটা, যে আবুধাবি থেকে উইজ এয়ারে আসবেন, উইজ এয়ার সবচেয়ে সস্তা। অফ সিজনে আপনি 350-400 দিরহামের মাঝেও কিন্তু একটা রিটার্ন টিকিট পেয়ে যাবেন, সমরকন্দ বা তাসকান যেখানেই হোক, যে কোনোটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর hotel booking, paid hotel booking দরকার নেই, পেড হোটেল সিলেক্ট করে দিবেন, হোটেলে আসবেন, দেখে পছন্দ হলে তখন আপনারা পে করবেন। আর এটা হচ্ছে আপনার রেগিস্তান স্কোয়ার যেটাকে বলে, একটা মাদ্রাসা আছে। আর যে উজবেকিস্তানে আসলে সবাই এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিং, তিনটা বিল্ডিং আছে এখানে, এই তিনটাই বেশি রেখে। এটা হচ্ছে ওইখানকার এন্ট্রান্সের যে টিকিট পয়েন্ট। তো টিকিট পয়েন্টে এখন আমি ঢুকবো না, কেন ঢুকবো না, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন ঢুকলে এখানে শুধু শুধু টাকা নষ্ট হবে, মানে ঘোরার কোনো ই নেই। কারণ বাজেট ট্রিপে যদি আসেন আপনার সব কিছু হিসাব করে চলতে হবে। দ্বিতীয়ত যেই একটা বিষয় ইম্পর্টেন্ট আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল যারা বাজেট ট্রিপ দিয়ে সোলো ট্রাভেলার আমার মতো ঘুরেন, আমি আসলে কিন্তু একেবারে যেখানে যত কমে করা যায় সেটাই করি, ঠিক আছে। প্রথমত ট্রাভেল ইন্স্যুরেন্স আমি করি নাই, এখানে যেহেতু লাগে না সেজন্য ট্রাভেল ইন্স্যুরেন্সটা একদমই করি নাই, শুধু শুধু টাকা নষ্ট হবে এই জন্য। দ্বিতীয়ত হচ্ছে হোটেল বুকিং করেছি পেড হোটেল, এবং পেড হোটেলের মাঝে আমি আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু $5 থেকে $15 এর মাঝে খুব ভালো মানের হোটেল এবং হোস্টেল পাওয়া যায়। আপনি হোস্টেলও বুক করে আসেন, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না কেন হোস্টেলে থাকবেন, আমি সোলো ট্রাভেলার, আমি হোস্টেলে থাকবো, কার কি সমস্যা। আর দেখার জন্য এই উজবেকিস্তান কিন্তু চমৎকার একটি জায়গা। আমার মুখে বারবার আজারবাইজান চলে আসে, কারণ আজারবাইজান আমি এখনও যতগুলো দেশ ঘুরেছি আমার কাছে খুব ভালো লেগেছে, তাদের মানুষ ফ্রেন্ডলি, খুব শান্তশিষ্ট, ঠান্ডা স্বভাবের। দ্বিতীয় কথা হচ্ছে রাস্তাঘাট অত্যন্ত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। সেম জিনিসটা আমি এখানে দেখছি উজবেকিস্তানে এসে, যে রাস্তাঘাট এই বরফ টরফ থাকার পরে স্নো টোনো ওনারা কেটে এই এখানে ড্রেনে ফেলে দেয়, এই ড্রেনে স্নো জমে আছে। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার দেখেন প্রতিটা জায়গা খুব নিট অ্যান্ড ক্লিন। কিন্তু আমি যখন কিরগিজস্তান গেছি এখানে এত নিট অ্যান্ড ক্লিন না। আর মেন জিনিস হচ্ছে ভিসা অন অ্যারাইভাল নিতে অনেক দেশে গেলে, যেমন আজারবাইজান যাবেন $30 লাগবে, মিশরে যাবেন $25 লাগতো, এখন আবার এয়ারপোর্ট ফি নেয়, সেই ফি হিসাবে অলমোস্ট $30 খরচ হয়ে যায়। কিরগিজস্তান যাবেন $50 লাগবে, বাট এখানে একদম ফ্রি, জিরো, কোনো টাকাই লাগবে না আপনার, ঠিক আছে। ভিসা অন অ্যারাইভাল, শুধু আসবেন, দাঁড়াবেন, স্ট্যাম্প করবেন, ঢুকে যাবেন, কোনো টাকা পয়সার দরকার নাই। সুতরাং যে ভিসা ফিটা আছে ধরেন $30, সেই $30 দিয়ে আপনি এখানে হোটেল নিয়ে ফেলতে পারেন খুব আরামসে। $30 যদি 3 রাতের জন্য হোটেলের চমৎকার হোটেল আপনি এখানে বুক করতে পারেন, খুব অসাধারণ হোটেল, খুব ভালো মানের হোটেল, 3 স্টার টাইপের হোটেল আপনি বুক করতে পারেন। কিন্তু আপনার একটু কি মেইন পয়েন্ট থেকে একটু দূরে নিতে হবে। যেমন আমি যদি মেইন পয়েন্টে নিতাম সেখানে খরচ হতো বেশি। আমি একটু দূরে নেই, যেখান থেকে 10-15 মিনিট হেঁটে আমি বেরোতে পারি। এতে সুবিধা হয় কি জানেন? সুবিধা হয়েছে আমি ওই হেঁটে হেঁটে কিছুটা জায়গা আনলক করার সুযোগ পাই, মানে আমি ওই পথঘাটগুলো একটু চিনি। আর দ্বিতীয়ত হচ্ছে হোটেল নিরিবিলি হয় এবং তাদের সার্ভিসগুলো খুব ভালো হয়, কারণ ওইসব জায়গার ভিতরে খুব বেশি লোক বুক করে না, তো তারা গেস্ট গেলে খুবই হয়। তো আমি এখানে এসেছিলাম, এটা হচ্ছে হোটেল রেহনুম নামে। তো হোটেল রেহনুমটা আসলে খুব সুন্দর একটা হোটেল। ওটা হোটেল বলা ঠিক হবে না, এটা অ্যাকচুয়ালি এক ধরনের আমি কি বলবো আপনাদেরকে, এটা বলা যেতে পারে গেস্ট হাউস। তো গেস্ট হাউস টাইপের। দেখুন যে ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলছে, স্নো দেখা যাচ্ছে। তো গেস্ট হাউস ছিল, ভেতরে আপনার ওই রাজকীয় যে স্টাইল ওইভাবে আপনার গেলে welcome drinks হিসাবে চা, তারপরে হচ্ছে বিস্কিট টিস্কিট দেয়, আর বাকি পাখি টাকি অ্যাকুরিয়াম অনেক কিছু। মানে যাই হোক, হোটেলের কথা তো মূল না, আপনাদেরকে যেই ইনফরমেশনটা আমি দিতে চাচ্ছি সেটা আপনাদেরকে দিয়ে দিই, যাতে বাংলাদেশি ভাই যারা আছেন তারা খুব সহজে, যারা ট্রাভেল হিস্ট্রি করতে চান তাও তাদের জন্য যাতে খুব একটা সুবিধা হয় সেজন্য। তো একটা যদি আপনি পেড হোটেল, একটা হোটেল বুকিং নিলেন $15, $15 নিলেন, 400-র মাঝে যদি আপনি রিটার্ন এয়ার টিকিট নিয়ে দিলেন, দুবাই থেকে যারা আসবেন, দুবাই থেকে আবুধাবি আরও 50 ধরেন, এখানে এসে খাওয়া দাওয়া আপনি বাজেট ফ্রেন্ডলি এখানে খাওয়া দাওয়া করতে পারেন, খুবই সস্তায় খাবার দাবার পাওয়া যায়। কী খাবেন আপনি এখানকার লাবুস্কা আছে, এখানকার রুটি আছে, সেটা খেতে পারেন। মন চাইলে ঘোড়ার গোস্ত টেস্ট করতে পারেন বা অন্যান্য গোস্ত টোস্ট খেতে পারেন। তো খাবার দাবারের মানও ভালো এবং দামে অত্যন্ত সস্তা। ইউএইতে যারা থাকেন তারা এই বিষয়টা আন্দাজ করতে পারবেন, ঠিক আছে? তো এই বেসিক হচ্ছে চারটা আপনার ডকুমেন্টস লাগবে, আইডি, পাসপোর্ট, এয়ার টিকিট আর হচ্ছে হোটেল। তো এই চারটা জিনিস হলে, এই চারটা জিনিস এখানে যেখানে যাবেন আপনার তো নিজেরই লাগবে, যেহেতু আপনার মনে করেন যদি কোথাও যান আপনার হোটেল বুকিং ছাড়া তো আপনি যাবেন না, গিয়ে যেখানে যাবেন আপনার নিতেই হবে, সুতরাং আগে নিয়ে নিলে ভালো। আর এখানে বিমান থেকে নামার পর সোজা ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়ে যাবেন, এমিরেটস আইডি এবং পাসপোর্ট দেবেন, এরপর রিটার্ন এয়ার টিকিট দেখতে চাইলে দিবেন, হোটেল বুকিংটা দেখতে চাইলে দিবেন। সো মানে $300 সাথে করে নিয়ে আসবেন, যেটা বেসিক সর্বনিম্ন, ঠিক আছে? 500 আনতে পারলে আরও ভালো, তবে আমি সবাইকে সাজেস্ট করবো যাতে একটু বেশি হাতে নিয়ে আসেন, কারণ এই টাকাটা তো আপনার নষ্ট হবে না, টাকাটা আপনার হাতেই থাকবে। ভিডিওটা লম্বা হয়ে গেল আসলে, এতগুলো কথা বিস্তারিত বলার একমাত্র কারণই হচ্ছে যাতে সবাই পার্ট বাই পার্ট বিষয়গুলো বুঝতে পারেন। সন্ধ্যা নেমে যাচ্ছে, সূর্য ঢলে গেছে, তো আমরা এখান থেকে চলে যাব। এখানে ঘুঘু দেখা যাচ্ছে, দেখেন গাছের উপরে, এটা ভয় পায় না, দুবাইতে এরকম ভয় পায় না, খুব একদম পায়ে পায়ে ঘুরে। যাক, তো যারা ইউএই থেকে উজবেকিস্তান ভ্রমণ করতে চান তারা এখানে আসতে পারেন। আর হ্যাঁ, জায়গা আপনারা হচ্ছে যেটা বললাম যে সমরকন্দে কেন আসবে, সমরকন্দ আসলে আপনি একসাথে তাজিকিস্তানের ভিসাটা যদি আগে থেকে নিয়ে আসেন দুবাইতে বা আবুধাবি কনসুলেট বা হচ্ছে আপনার এমবাসি থেকে, সেখান থেকে যদি ভিসাটা নিয়ে আসেন, এখান থেকে একদিন আপনি আসা যাওয়া করতে পারেন। এর সাথে আপনার একটা স্টিকার ভিসাও হয়ে গেল, আপনি দুইটা দেশ মানে এক বিমান টিকিটে ঘুরিয়ে ফেললেন। যেহেতু এখান থেকে আপনার ট্যাক্সিতেই আপনি বর্ডারে চলে যেতে পারেন খুব সহজে, আধা ঘন্টার মতো সময় লাগে। তো <clears throat> যদি ট্যাক্সি নিয়ে আপনি যেতে পারেন, আধা ঘন্টা গেলেন, তারপরে সারাদিন ঘুরলেন, সন্ধ্যায় ব্যাক করলেন, আপনার হোটেলে চলে আসলেন, সেটাও হয়। আপনার একটা কান্ট্রিও ঘুরে হলো, একটা স্টিকার লাগলো, আপনি আরেকটা দেশ দেখেও আসলেন, নিজের জন্য মানে মাইন্ডসেটের জন্য ভালো হয়। তো এ ছিল আসলে উজবেকিস্তানের সিটি সমরকন্দ থেকে। যদি আপনাদের এই উজবেকিস্তান ভ্রমণ সম্পর্কে কোনো তথ্য প্রয়োজন হয় এবং কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে এখানে কমেন্টে লিখতে পারেন। আর যদি আমার এই ভ্রমণের যে ভিডিওগুলো আছে ইনফরমেটিভ মনে হয় বা আপনার কাছে মনে হয় তথ্যপূর্ণ উপকারে আসে, তাহলে আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, এক্ষেত্রে কোনো জোর জবরদস্তি নেই, ঠিক আছে। আর যদি কেউ সমরকন্দে ভিজিট করতে চায়, এখনই আপনাদের কেউ পরিচিত যদি ভ্রমণ করতে চায় তাকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, সে দেখলে হয়তো বা কিছুটা উপকৃত হবে যে কী কী লাগে না লাগে আর কিভাবে আসবে, কোথা থেকে আসবে, সব কিছু যেহেতু ডিটেলসে বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।